আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করছি। আরিয়ানকে স্কুলে নিয়ে যাচ্ছি। আরিয়ান তো আজকে খুবই এক্সাইটেড, কারণ আজকে আরিয়ানের স্কুলে ক্লাস পার্টি, অনেক অনেক মজা হবে, তাই আরিয়ান খুবই খুবই হ্যাপি। আর স্কুলে ঢুকে দেখছে যে কি সুন্দর করে ক্লাসরুমটা সাজিয়েছে। আমার কাছেও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক বেশি ভালো লেগেছে। ক্লাসের বাইরেও খুব সুন্দর করে সাজিয়েছে, সেটার আমি ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে সব ক্লাসের টিচার, তারপর হচ্ছে মিস সবাই আসতেছে, এসে বাচ্চাদেরকে নিয়ে কেক কাটিং করা হবে। তো বাচ্চারা তো খুবই খুবই খুশি, সবাই বলছিল আমার জন্মদিন, আমার জন্মদিন। আরিয়ানও অনেক খুশি ছিল। আর এই যে কেক কাটা হচ্ছে, আর এখানে হচ্ছে সব গার্জিয়ানরা মজার মজার খাবার নিয়ে আসছে। আমরা আজকে বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে খুব মজা করে খাবারগুলো এনজয় করব। আর প্রত্যেকেই খুব সুন্দরভাবে খাবারগুলো বানিয়ে নিয়ে এসেছিল। কেউ কেক বানিয়ে নিয়ে এসেছে, কেউ পুডিং, কেউ নুডলস। তো খাবারগুলো খুবই খুবই মজা ছিল। আর এই যে ছোট্ট সোনামণিরা খুব এনজয় করে কিন্তু খাচ্ছে, দেখে খুব খুব বেশি ভালো লাগছে। আপনারা সবাই এই ছোট্ট বাচ্চাদের জন্য দোয়া করবেন, যাতে করে প্রত্যেকটা বাচ্চাই ভালো থাকে, সুস্থ থাকে এবং কি মানুষের মতো মানুষ হতে পারে। আর এই যে এখানে সব বাচ্চাদের হাতের ছাপ নেওয়া হচ্ছে, এই বিষয়টা আমার কাছে অনেক অনেক ভালো লাগছিল। আর এখানেও এই যে হাতের ছাপ দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে বাচ্চারা খেলা প্রতিযোগিতা দিয়েছিল, সবাইকে এখন গিফট দিচ্ছে। ছোট ছোট গিফট পেয়ে বাচ্চারাও কিন্তু অনেক অনেক হ্যাপি। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।